দুজনই মেয়ে, দুজনই আমাদের বোন, আমাদেরই, আমরা একই সমাজে বসবাস করি, একই বাংলাদেশে বসবাস করি। দুজন বোনকে জিজ্ঞেস করা হয়েছিল, যদি 24 ঘন্টার জন্য পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায় তাহলে কি করবেন? তাহলে মানে মতামত জানতে চাওয়া হয়েছে। তো প্রথম আপু যিনি, ইনি বইমেলাতে ওনার স্টল আছে সম্ভবত, সেটা ক্লিয়ার করে নাই, কিন্তু উনি অনার্স সেকেন্ড ইয়ারে পড়েন। <clears throat> উনি তবে খুব সুন্দরভাবে কথা বলেন, গুছিয়ে কথা বলেন। হ্যাঁ, ওনার নাম হচ্ছে হলো আনমনা, যেটা আমরা জানতে পেরেছি। তো দেখুন আপুর আসলে মতামতটা কি, 24 ঘন্টার জন্য পৃথিবী থেকে সমস্ত পুরুষ যদি উধাও হয়ে যায় তাহলে কি করবেন? আপুটিকে জিজ্ঞেস করা হয়েছিল এই কথাটা। দেখুন কি বলে, দুইজন আপুকে জিজ্ঞেস করছে, আমরা দুইটাই দেখবো মতামত, তবে প্রথমে একটা থেকে শুরু করি।
জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায় তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
রাতে একা হাঁটতাম। আপুর কথা ছিল এটা যে রাতে একা হাঁটতাম। রাতে কেন একা হাঁটতো?
আর আর কি কি ইচ্ছা?
ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলবে না সর্বক্ষেত্রে। তারা আমাদের গার্ডিয়ান, তাদের দরকার। কিন্তু আমার রাতে হাঁটতে হবে একা, কাউকে ছাড়া, কাউকে ছাড়া আমার হাঁটতেই হবে।
আপুটিকে জিজ্ঞেস করা হয়েছিল আর কি কি করার ইচ্ছা, তখন আপু জবাবে বলল, ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলবেই না। মানে আমরা পুরুষের উপরে এতটাই নির্ভরশীল, যেটা মেয়েরা আর কি, যেটা তারা কল্পনাও করতে পারে না। অর্থাৎ আপুটি রাতে একা হাঁটবে এটা এই জন্য বলছে যে একা পুরুষ ছাড়া পৃথিবীতে একা হাঁটতে বা একা চলাফেরা করতে কেমন লাগে বা আমরা পারবো কি না। কিন্তু পরক্ষণে তিনি বললো যে না ভাইয়া পুরুষ দরকার, পুরুষ ছাড়া আমাদের চলেই না, আমরা পুরুষ ছাড়া অচল। দেখুন কি বলে আপুটি শুনি।
আমি দেখবো কেমন লাগে রাত 3টা বাজে, 2টা বাজে।
সর্বক্ষেত্রে তারা আমাদের গার্ডিয়ান। <clears throat> আপুর জবাব ছিল পুরুষ সর্বক্ষেত্রে মেয়েদের গার্ডিয়ান, অর্থাৎ মেয়েদের বাহুর বল, যে বাহুতে মেয়েরা প্রশান্তি পাবে সে বাহু হচ্ছে হলো পুরুষ, পুরুষের দরকার। হ্যাঁ, কিন্তু তার রাতে হাঁটতে হবে একা। অর্থাৎ তিনি এটাই বলতে চাচ্ছেন যে পুরুষ ছাড়া রাতে আমি একা হাঁটতে পারি কিনা, একা এই পৃথিবীটা পুরুষ শূন্য কেমন, আমি সেটা দেখতে চাই। আসলে আপুর এই মতামত শুনে অনেক হয়তো বা ভাবতে পারবেন পুরুষের উপরে আপু বিরক্ত হয়ে বললো যে পুরুষ ছাড়া আমি রাতে একা হাঁটতে চাই, পুরুষ ছাড়া না। বিষয়টা এটা না, আপু কিন্তু মিন করছে পজিটিভ, আমরা নেগেটিভ ভাবলে ভুল হবে বা অন্য কিছু ভাবলে ভুল হবে। বিশেষ করে আমাদের মেয়ে সমাজ যারা আছেন, যারা যে কথা কথায় পুরুষদেরকে গালি দেয় যে পুরুষ এটা পুরুষ সেটা, তাদের জন্য এই কথাটা বলতেছি। আবার যারা পুরুষ আছে যে মেয়েদেরকে অবহেলা করতেছেন তাদেরকেও বলতেছি, দেখুন মেয়েরা কিন্তু আপনাদেরকে যদিও উপর থেকে বা বাহির থেকে কিছু, বাহির দিয়ে বা মুখ দিয়ে কিছু বলে যে এইটা সেটা, কিন্তু ভিতরে তাদের আসলে আসল কথাটাই লুকাই। কাউকে ছাড়াই হাঁটতে হবে, মানে আমি দেখব কেউ ছাড়া আমি পারি কিনা। বিষয়টা হচ্ছিল এটা, আমি পারি কিনা কাউকে ছাড়া এই পৃথিবীতে হাঁটতে, পুরুষ ছাড়া আমি এই পৃথিবীতে একা হাঁটতে পারি কিনা, তবে সেটা হতে হবে রাতে।
রাতে কেমন হয় পৃথিবীটা পুরুষ শূন্য, আমি দেখবো কেমন লাগে। রাত 3টা বাজে, 2টা বাজে, যে কোনো সময় আমার ইচ্ছা মতো, যখন ইচ্ছা তখন বের হব, নাটাই ছেঁড়া ঘুড়ির মতো বের হব আমি পুরুষ ছাড়া এই পৃথিবীতে। অসম্ভব দারুণ কথা বলেছেন আপু, মানে যেটা আমরা কখনোই কল্পনা করি না। আমার মনে হয় না হাজারে একজন পুরুষ বা একজন মানুষ এই কথাটা কল্পনা করেছেন কিনা, বা বিশেষ করে মেয়েরা কখনো এভাবে কল্পনা করেছেন কিনা। তবে এই আপুটিকে আমি স্যালুট জানাই যিনি এভাবে ভাবতেছেন। এত পজিটিভ, এত পজিটিভ ভাবনাটা আসলে আমাদের মধ্যে খুব কম। <clears throat> আসলে আমরা যে বলি যে মেয়ে আমাদের, নারী আমাদের মা, নারী আমাদের বোন, আমি নারীর গর্ভে ছিলাম, হ্যাঁ, কোনো নারী আবার কোনো নারীর গর্ভে ছিল, আমার বাবা কোনো এক নারীর গর্ভে ছিলেন। আসলে এই সমস্ত নারীর কথাই বলা হচ্ছে। নারীর কিন্তু বিভিন্ন রূপ, বিভিন্ন চরিত্র আমরা দেখতেছি। আমরা দেখি ডাস্টবিনের মধ্যে, ময়লার ভাগাড়ের মধ্যে, হ্যাঁ, সদ্য ভূমিষ্ঠ সন্তান, মানব সন্তান পড়ে থাকে। আমরা দেখি কুকুরে সদ্য ভূমিষ্ঠ সন্তানকে নিয়ে টানাটানি করতেছে। আমরা দেখি সদ্য ভূমিষ্ঠ সন্তানকে কার্টুনে করে ফেলে রেখে আসছে। কারা? নারীরা। কোন নারীরা? এই নারীরা না কিন্তু। মানুষ ভেদে মানুষের কর্ম পার্থক্য আছে। দেখুন, পরবর্তী সেম প্রশ্ন যে পুরুষ শূন্য পৃথিবীতে বা 24 ঘন্টার জন্য সমস্ত পুরুষ পৃথিবীতে উধাও হয়ে গেলে আপনি কি করতে চান? হ্যাঁ, একই কথা জিজ্ঞেস করা হয়েছিল আরেকজন আপুকে, তিনি কি জবাব দিয়েছিল আমরা একটু সেটা দেখি।
24 ঘন্টার জন্য পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
এটা কখনো চাইবই না 24 ঘন্টার মধ্যে ছেলেরা হারাই যাক।
তিনি বলেন আমি কখনো এটা চাইবই না 24 ঘন্টার জন্য ছেলেরা হারিয়ে যাক এই পৃথিবী থেকে। তিনি মানে এটা মানে চাওয়ার কোনো ইচ্ছেই তার মধ্যে নাই। এটা মানে অর্থাৎ তার মধ্যে এমন কোনো ভাবনাই নেই যে পুরুষ ছাড়া এই পৃথিবীতে আমরা থাকবো বা মেয়েরা থাকবে। দেখি তারপরে কি বলে।
তাহলে তো আমি হারাই যাব।
অন্যরকম আরেকটা কথা বলছে যে তাহলে তো আমরা নারীরাই হারাই যাব, কারণ আমি নারী, আমার শত্রু নারীরাই, মেয়েরাই, অন্য আরেকজন মেয়ে আমার শত্রু। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন কোনো পুরুষ কোনো মেয়ের শত্রু না, মেয়েরাই মেয়েদের শত্রু। আচ্ছা, এটার কথা ব্যাখ্যা আমি একটু দিচ্ছি পরে, দেখি তারপরে তিনি কি বলতেছেন।
আমার শত্রু তো মেয়েরা।
আমার নিরাপত্তা ছেলেরাই দেয়। একজন নারী বলতেছে আমার নিরাপত্তা ছেলেরাই দেয়, আর একজন নারী বলছেন যে পুরুষ ছাড়া আমরা অচল, তারা আমাদের গার্ডিয়ান, তারা আমাদের অভিভাবক। দেখি,
নিরাপত্তা ছেলেরাই দেয়, আমার নিরাপত্তা কোনো মেয়েরা দেয় না।
আমার নিরাপত্তা কোনো মেয়েরা দেয় না, আমার যত ক্ষতি করছে, অর্থাৎ একজন মেয়ে বলতেছেন কোনো মেয়ে আমার কোনো নিরাপত্তা দেয় না, আমার যত ক্ষতি করছে অথবা যত ক্ষতি হয়েছে কোনো না কোনো মেয়ের মাধ্যমে হয়েছে, কোনো না কোনো মেয়ে আমার ক্ষতি করছে, কোনো পুরুষ আমার ক্ষতি করে নাই। বলতেই পারবেন না এটা যে কোনো ছেলে তার ক্ষতি করছেন, তিনি মানে জানেনই না, মানে তিনি তার কথা হচ্ছে হলো মেয়েরাই আমার ক্ষতি করছে।
আমার যত ক্ষতি করছে সব মেয়েরা করছে, আমার কোনোদিন কোনো ছেলে ক্ষতি করে না, আমি বলতেই পারবো না এটা।
তার ইচ্ছা 24 ঘন্টার মধ্যে পৃথিবী থেকে সমস্ত মেয়ে উধাও হয়ে যাক, তিনি পুরুষ উধাও হোক এটা তিনি চাইবেনই না, এটা তিনি কখনোই আশাই করতেছেন না।
তো আমি 24 ঘন্টার মধ্যে চাবো সমস্ত মাইয়া মানুষ উদা হয়।
কি বলবো, আপনি কি বলবেন? আপনার চিন্তা ভাবনা কি, আপনার মতামত কি? আপনি যদি একজন বোন হয়ে থাকেন আমার, অথবা আপনি যদি আমার একজন মা হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি এই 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 কথাগুলোর প্রেক্ষাপটে আপনার মতামতটা কি? অথবা আপনি যদি একজন ভাই হয়ে থাকেন, অথবা আপনি যদি কোনো মেয়ের বাবা হয়ে থাকেন, অথবা ভাই হয়ে থাকেন, অথবা আপনি কোনো মহিলার মেয়ের স্বামী হয়ে থাকেন, আপনি কি বলবেন? আপনার মতামতটা কি? প্লিজ comments বক্সে জানিয়ে যান। তবে আমরা এমন পৃথিবী কখনো চাই না যে পৃথিবীতে পুরুষ শূন্য থাকবে, যে পৃথিবীতে ভালোবাসাহীন থাকবে। আমরা চাই ভালোবাসায় পরিপূর্ণ থাকুক এই পৃথিবীতে। আমরা কখনো চাইব না ময়লার ভাগাড়ের মধ্যে কোনো সদ্য ভূমিষ্ঠ কোনো সন্তান পড়ে থাকুক। আমরা চাইব না ময়লার ভাগাড় থেকে দুইটা কুকুরের দুইটা পা নিয়ে টানাটানি করতেছে সদ্য ভূমিষ্ঠ কোনো সন্তানকে। আমরা সেরকম কোনো মা চাইব না। আমরা সেরকম কোনো পুরুষ চাইব না যে 10 জন পুরুষ মিলে একজন নারীকে ধর্ষণ করতেছে জোর করে। আমরা ওই রকম কোনো পুরুষ চাইব না, কোনো পুরুষ রাতের গভীরে কোনো মাকে বা কোনো বোনকে বা কোনো নারীকে 3 বছর 2 বছর প্রতারণা করে শারীরিক সম্পর্ক করার পরে প্রতারণা করতেছে, এখন সে বোন কারো কাছে বলতে পারতেছে না নিজের শ্লীলতাহানির কথা। আমরা চাইব না এমন কোনো ঘটনা ঘটুক এই পৃথিবীতে। আমরা চাই, আমরা সুন্দর করে চাই এই পৃথিবীতে সবাই বসবাস করুক। আমরা চাইব না কোনো মানুষ কোনো মানুষকে ঘৃণা করুক। আমরা চাইব না প্রতারণা হোক। এই কথাগুলো থেকে আপনি আপনার অভিমত, আপনার চিন্তাভাবনা প্লিজ comments করে জানিয়ে যান। আরেকজন বোনকে আপনি সহায়তা করুন, উদ্বুদ্ধ করুন। আরেকজন ভাইকে আপনি সহায়তা করুন, উদ্বুদ্ধ করুন ভালো হয়ে থাকার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।